আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেন ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে রিফিউজ হয়েছেন, তারা প্রায় একটা জিনিস জানতে চান যে রিফিউজালের পর আসলে কতদিন পরে অ্যাপ্লাই করা উচিত বা এরকম কোনো ওদের রিকোয়ারমেন্ট আছে কিনা যে এতদিন পরে অ্যাপ্লাই করতে হবে। এই ধরনের প্রশ্ন অনেকেই জানতে চান, কজ visa রিফিউজাল অনেকেরই হয়ে থাকে এবং পরবর্তীতে তারা নতুনভাবে অ্যাপ্লাই করে visa অ্যাপ্রুভালও পান। সো আপনারা আসলে বেসিক্যালি যে জিনিসটা জানতে চান যে কতদিন পরে অ্যাপ্লাই করাটা যুক্তিযুক্ত হবে। সো আজকের ভিডিওতে আপনাদের এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনারা কতদিন পরে অ্যাপ্লাই করলে আপনারা একটা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। সো ফার্স্ট অফ অল জিনিসটা আপনাদের বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং নেক্সট টাইম অ্যাপ্লাই করবেন, দুইটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনারা যে দেশের জন্য অ্যাপ্লাই করছেন আবার কি সেই দেশের জন্যই অ্যাপ্লাই করবেন কিনা বা অন্য কোনো দেশের জন্য অ্যাপ্লাই করবেন কিনা, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সো একটা জিনিস আপনাকে করতে হবে, আপনি যদি পুনরায় ওই সেম দেশেই অ্যাপ্লাই করেন, অবশ্যই কেন আপনাকে রিফিউজ হয়েছিল, কী কী কারণ, এই জিনিসগুলোর একটু এক্সপ্লেনেশন আপনাকে দিতে হবে কাভার লেটারে। আর একটা জিনিস, আপনি যদি অন্য কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেই জিনিসটারও একটা এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা আপনাকে দিতে হবে যে ওই দেশ বাদ দিয়ে কেন আপনি এই অন্য দেশটা চুজ করলেন। এখন ব্যাপার হচ্ছে এই টাইম ডিউরেশনটা কতটুকু। ধরুন আপনি আজকে রিফিউজাল পেলেন, আপনি কতদিন পরে অ্যাপ্লাই করবেন। এখন ব্যাপার হচ্ছে এটা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভ্যারি করবে। এখন ধরুন অনেকের কোনো একটা সেমিনার বা প্রোগ্রাম অ্যাটেন্ড করার কথা সেনজেনের কোথাও, সো সে কিন্তু চাইলে যে দুই মাস পরে অ্যাপ্লাই করলাম, তিন মাস পরে, এটা তো হবে না। যদি তার টাইমটা কম থাকে সে চাইলে এক সপ্তাহের মধ্যে অ্যাপ্লাই করতে পারে, এটা গেল একটা ব্যাপার। আর এমনি এমনি যদি আপনি একটা ট্যুরিজমের জন্য যেতে চান বা ভিজিটের জন্য, তাহলে আপনাকে অবশ্যই একটা টাইম একটু ওয়েট করে, it's not like যে অনেক দিন, আপনি দুই সপ্তাহ বা পনেরো দিন বা বিশ দিন, সর্বোচ্চ এক মাস ওয়েট করতে পারেন, জাস্ট এতটুকুই, এর বেশি ওয়েট করার প্রয়োজন নেই। এবং আপনি এই এক মাস বা পনেরো দিন যে কয়দিনই ওয়েট করুন না কেন, এরপরে আপনি যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনাকে যে আগের কারণগুলোর জন্য রিফিউজ করেছিল ওই কারণগুলোর একটা এক্সপ্লেনেশন কেন করেছিল এবং আপনি এটাতে যে ইমপ্রুভ করেছেন, এবং তাদেরকে বুঝাতে হবে যে ওই জিনিসগুলোর জন্য ওগুলো আসলে যেটা ওরা বলেছে ওরকম কোনো ইন্টেনশন আপনার নেই, আপনি অবশ্যই আপনার দেশে ফেরত আসবেন। যদি যে কেউ কেউ কাউকে বলে থাকে যে আপনি হচ্ছে তাদের দেশে গেলে আর ফেরত আসবেন না, এ ধরনের ওদের ডাউট থাকে বা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে কথা বলে বা আপনার অন্যান্য যে রিজন নিয়ে ওরা বলুক না কেন, আপনি ওই রিজনের একটা ব্যাখ্যা দিতে হবে অ্যাপ্লাই reapply করার সময় যে আগের বার এই কারণগুলো মেনশন করা হয়েছিল, বাট এই কারণগুলো কিছু কমপ্লিকেশন ছিল বা কোনো লিমিটেশন ছিল, বাট এই জিনিসগুলো আপনার জন্য অ্যাপ্লিকেবল না, এই জিনিসটা আপনাকে বোঝাতে হবে এবং আপনি ওই সমস্যাগুলো দূর করে ফেলেছেন। মোট কথা হচ্ছে এটা, আপনার ওই সমস্যাগুলো আসলে নেই। সো এই জিনিসটা আপনাকে আপনার মতো করে ব্যাখ্যা করতে হবে। এটা আসলে ওভাবে বলার কিছু নেই, কজ এটা এক একজনের রিফিউজাল লেটারে এক এক রকম আসে, এক এক পার্সন টু পার্সন এই জিনিসটা ভ্যারি করে। সো আপনার রিফিউজাল লেটারটা দেখেই দেন হচ্ছে ওই কাজটা করতে হবে। এবং আপনারা যারা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করতে চান তখন অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন যে বর্তমান সময় কোন দেশের রেশিওটা ভালো আছে, যে দেশে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই দেশের রেশিওটা ভালো কিনা। সো এই জিনিসগুলো আপনি খেয়াল করে যদি আপনি within fifteen to thirty days, অর্থাৎ পনেরো থেকে তিরিশ দিন বা বিশ দিনের পরেই আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং যাদের হচ্ছে যদি কোনো স্পেসিফিক রিজন থাকে তারা চাইলে এক সপ্তাহ পরও অ্যাপ্লাই করতে পারেন। এটার আসলে কোনো বাধ্যবাধকতা নাই লিমিটের টাইমের। সো আপনি সাত দিন পরেও করতে পারেন বা এক মাস পরে, দুই মাস পরে, এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে অফিসিয়াল কোনো রিকোয়ারমেন্ট নেই। সো আমাদের অভিজ্ঞতা থেকে সাজেশন যেটা থাকে, আপনার যদি খুবই আর্জেন্সি না থাকে আপনি ফিফটিন ডেজের আগে অবশ্যই অ্যাপ্লাই করবেন না, বাট আফটার ফিফটিন ডেজ আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। সো এটাই ছিল বেসিক্যালি সেনজেন নিয়ে আপনাদের কাছে কতদিন পরে রিফিউজাল অ্যাপ্লাই করতে পারবেন একটু ধারণা দেওয়ার চেষ্টা করা। সো আশা করি একটু হলেও আপনারা উপকৃত হবেন যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিজিট visa রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।